কাছে এলো পূজার ছুটি রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং হাওয়া উঠছে শিশিরে ফুলের গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা হাকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে মাস্টারমশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা ছেলেটা বেঞ্চিতে পা দোলায় ছবি দেখে আপন মনে কমল দিঘির ধরা আতা ফলের ফাটল ফলে ভরা ডাল আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভেতর দিয়ে রাস্তা গেছে হাটের পাশে নদীর ধারে কলেজের ইকোনমিক্স ক্লাসে ছেলেটি খাতায় ফর্দ নিচ্ছে টুকে চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র হালের কোন উপন্যাস কিনতে হবে ধারে মিলবে কোন দোকানে মনে রেখো পাড়ের শাড়ি সোনায় জড়ানো শাখা আর দিল্লির কাজ করা লাল মখমলের চটি আর চাই রেশমে কাগজে ছাপা বই এখনো তার নাম মনে পড়ছে না। ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায় এবার আবু পাহাড় না মাদুরা না ডাল হৌসি কিংবা পুরী না সেই চির চেনা লোকের দার্জিলিং আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদম দেওয়া দড়ি বাঁধা ছাগল ছানা পাঁচটা ছটা করে তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়েছে কাশির ঝালর দেওয়া শরতের শান্ত আকাশে